আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার প্রথম অংশে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কই বন্ধু, ওয়া মিনান নাসি মাই ইয়াকুলু, তারা বলতো আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি ঈমান আনছি। আল্লাহর প্রতি ঈমান আনিয়া পরকালের প্রতি ঈমান আনিয়া নবীজির পিছনে নামাজ পড়ছে। কার পিছনে? জোরে কোন কার পিছনে? নবীজির পিছনে নামাজ পড়েছে, নবীজির সাথে রোজা রেখেছে, ইফতারি খেয়েছে, সেহরি খেয়েছে, নবীজির সাথে ইবাদত বন্দিগি করেছে, বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ অংশগ্রহণ করেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফতোয়া দিয়া দিলেন ওয়া মা হুম বিমুমিনিন। ও বন্ধু, এরা ঈমানদার না, এরা মুসলমান না। আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, এরা তো আমি নবীর পিছনে নামাজ পড়ছে, এরা তো বলছে আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখিরি, আপনি আল্লাহরে মানছে, পরকালরে মানছে, এরপরে আমি নবীর পিছনে নামাজ পড়ছে, আপনি কোন এরা মুমিন না, কারণ কি? আমার আল্লাহ জবাব দেয়, বন্ধু, হাদিসে কুদসির মধ্যে ঘোষণা দিচ্ছেন দলিল, ইদা যুকিরতু যুকিরতা মাই। ও বন্ধু, যেখানে আপনার জিকির হবে, যেখানে আপনার স্মরণ হবে, এখানে আমি আল্লাহ আছি, আর যেখানে আপনি নাই, আমি আল্লাহর স্মরণ সারাদিন করলো, জিকির করলো, আপনি নবী নাই, সেখানে আমি আল্লাহ নাই। জোরে কন আল্লাহু আকবার। এই কথা বলে কে? আল্লাহ। কে বলে? যেখানে নবী নাই আল্লাহ কয় আমি সেখানে। ইজা যুকিরতু যুকিরতা মাই, আমার আল্লাহ কয় বন্ধু, যেখানে আপনি আছেন সেখানে আমি আছি। ও বন্ধু, এরা তো আমান্না বিল্লাহ বলছে, আমানার রাসূল বলে নাই, এই জন্য এরা ইমানদার না। জোরে কন আল্লাহু আকবার। এই জন্য আমরা বলি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা আমরা বলি না, আল্লাহ তাআলা কয়, ঠিক কিনা বলেন? আমার আল্লাহর সাথে সাথে আমার নবীজি আছে না নাই?
আজানে আল্লাহর নামের পরে নবীজির নাম মুবারক আছে না নাই?
আছে না নাই?
জোরে কন্যা আছে না নাই?
আছে না নাই?
একামতে আল্লাহর নামের পরে নবীজির নাম মুবারক আছে না নাই?
আছে না নাই?
কালিমাতে আল্লাহর নামের পরে নবীজির নাম মুবারক আছে না নাই?
কালিমাতে আল্লাহর নামের পরে নবীজির আছে না নাই?
নামাজ আল্লাহর সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, ওই নামাজের মধ্যে আমার নবীজিকে সালাম আছে না নাই?
নামাজ আল্লাহ সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, ওই নামাজের মধ্যে আমার নবীকে সালাম আছে না নাই?
কো আমার আল্লাহ কই কিয়ামতের আগে কিছু লোক বাইরে হইব, আমার নবীর সালাম রেলিয়া টানাটানি করব, এ লেগে এমন এক ইবাদতের মধ্যে সালাম লাগাইয়া দিছি, সালাম দিতে না, না দিলে নামাজও হবে না।
আমার আল্লাহ কিয়ামতের আগে কিছু লোক বাইরে আমার নবীর সালাম ফেলিয়া টানাটানি করবো, এমন এক ইবাদতের সালাম লাগাই দিতে না, নামাজও হবে না।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেটাই আল্লাহ সেটাই নবী, নবী যেদিনের রবি, দেখিবে যদি নূরের নবী যা তুই মদিনা, মদিনা মোর আসলে ঠিকানা, বলেন মদিনা মোর। সবাই রে মদিনায় নিলা আমায় নিলা না, বলেন সবাই রে মদিনায় নিলা আমায় নিলা না, মদিনা মোর, বলুন না মদিনা মোর। নূর নবীজির সঙ্গ নবী চিরদিন তুই চোখে রবে, মরা দিল তোর জিন্দা হবে, মরা রবে না। মদিনা মোর আসলে ঠিকানা, বলেন মদিনা মোর। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। তাহলে আমার আল্লাহ কই বন্ধু, যেখানে আপনি নাই, যে মজলিসে আপনার নাম মুবারক নাই, ওই মজলিসে আমি আল্লাহ নাই। আমার আল্লাহ কই বন্ধু, শুধু তাই নয়, আপনি নবী ছাড়া কুতুম আপনার উম্মত কেন? কিয়ামত পর্যন্ত আদম নবী দিকে নিয়ে সবাই আপনি নবী ছাড়া কারো কোনো উপায়, জোরে কোনো উপায়। কষ্ট দিয়েছে আপনাদের? মাদান আমি আলোচনায় ঢুকতেছি, কারণ ভূমিকার মধ্যে কোনো কথা বলি নাই, কারণ সময় পাবো খুব কম, এজন্য দুই ঘন্টার আলোচনাটা আধা ঘন্টার ভিতরে ঢুকে দিতেছি। সবাই কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা।
মারহাবা, মারহাবা।
আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, কোথায়? কোথায়?
কোথায়?
জান্নাতে।
জান্নাতে।
জান্নাত থেকে আল্লাহ পাক পাঠাইছেন দুনিয়ায়। কোথায় পাঠাইছেন?
কোথায় পাঠাইছেন?
পাঠানোর পরে আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, আমার আরজি আপনি কবুল করেন, আরজি আপনি কবুল করেন। তিনশো চল্লিশ বছর কাঁদলেন, কত বছর?
কত বছর?
কত বছর?
কত বছর?
আমার নবী হাদিসে মুসলিম শরীফের মধ্যে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুব্বা আশআসা আকবার মাদফুইন ইলাল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু।
ওয়াসাল্লাম
আল্লাহ কিছু ওলি আছে, আল্লাহর কাছে চাইলে চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি হয় না। এখন আপনাদের কাছে প্রশ্ন, নবীর সম্মান বেশি না ওলির সম্মান বেশি?
সম্মান বেশি,
নবীর সম্মান। ওলির চাইতে কোটি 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 গুণ বেশি সম্মান নবীর।
নবী
কিন্তু নবীজি বলছেন ওলিরা চাইলেই দিয়া দেয়, কিন্তু আদম আলাইহিস সালাম তিনশো চল্লিশ বছর পর্যন্ত চাইলেন, আল্লাহ দিলেন না কেন?
দিলেন না কেন?
প্রশ্ন আসে কি আসে না?
আসে কি আসে না?
বলো হুজুর কেন দিলেন না?
আদম আলাইহিস সালাম তিনশো চল্লিশ বছর পরে ডাক দিয়ে বলছিল, আল্লাহ গো, আমারে যখন জান্নাতের মধ্যে দিলেন, আমি দেখলাম জান্নাতের প্রত্যেকটা গেটে গেটে আপনার নাম মুবারকের সাথে আরেকটা নাম মুবারক লেখা, জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে আপনার নাম মুবারকের সাথে আরেকটা নাম মুবারক লেখা, জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় আপনি নবীর নাম মুবারকের সাথে আরেকটা নাম মুবারক লেখা। ও আল্লাহ, ওই নামটারে মনে হয় আপনি বড় পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহ ডাক দিয়ে কয়, আদম, প্রথমবার যদি আমার বন্ধুর উসিলা দিতাও, তোমার আরজি আমি প্রথমবার কবুল করে ফেলতাম, তিনশো চল্লিশ বছর আরজি করতে হইতো না। ও আদম, তোমারে দিয়ে আমি জানাইয়া দিলাম তামাম দুনিয়ার মানুষকে, সে যত বড় আল্লামা হোক না কেন, মুফতি হোক না কেন, মুহাদ্দিস হোক না কেন, আমার নবী ছাড়া উপায় নাই, নবী ছাড়া পার হওয়ার কোনো রাস্তা নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। এই বাংলার জমিনে এখন যদি কেউ বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান চলবে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগান চলবে না, এটা ফালতু স্লোগান, বেদাত স্লোগান, তাহলে মুসলমান তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা দরকার আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? আমরা সেই মুসলমান হই, ঠিক না বলে? নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূল, এই নবীর নামে বলে কোনো স্লোগান নাই। এটা বললে বলে এটা বলে ফালতু স্লোগান। জোরে কোন নাউজুবিল্লাহ। বাজান, এটির জবাব না দিলে হাসরের ময়দানে আল্লাহ আমরা ধরবো, এই তোরা তো বাংলাদেশে আলেম আসলে তোরা আমার নবীর বিরুদ্ধে এত বড় কথা কইসলি, এটার বিরুদ্ধে তোরা মানুষকে বুঝাইলে না কে রে? এই জন্য একটু আলোচনার প্রারম্ভে একটু বললাম, কষ্ট হইছে আপনাদের? নবী ছাড়া উপায়, যত বড় মাওলানা হোক মুফতি হোক, আদম আলাইহিস সালাম তিনশো চল্লিশ বছর লাস্টে আমার নবীর উসিলা দেওয়ার পরে আল্লাহ কয়, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় যেখানে আপনি আছেন সেখানে আমি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? জোরে কন্যা হবে? যাক বন্ধু, আমার এদিকে আলোচনা করলে অনেক লম্বা আলোচনা। আমার নবীজির নাম রাখছে আল্লাহ মুহাম্মদ। কি নাম রাখছে? হরফ কয়টা? মিম হা মিম দাল, চারটা। আর আল্লাহ পাকের নাম নবীজি রাখছে আল্লাহ, হরফ কয়টা? চারটা। কয়টা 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 কয়টা? আমার নবীজির নামের আগে মিম, মিম হরফ দিয়ে সব। মসজিদ বলেন মিম, মাদ্রাসা বলেন মিম, ঠিক না বলেন? আসিল বাক্কা হয়েছে মক্কা মিম, আসিল ইয়াসরিব হয়েছে মদিনা মিম, যেখানে যান সেখানে মিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। আমরা সেই নবীর উম্মত, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে অবশ্যই যদি আমরা হাত দিয়া না পারি জবান দিয়া তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, নতুবা হাসরের ময়দানে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আসুন বাবারা, আমার গভীর মনোযোগ। এই যে আমরা নবীর উম্মত হইলাম, নবীর উম্মত হওয়ার পরে আমার নবীর শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআন। কি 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 কোরআন শ্রেষ্ঠ মুজিজা। এই কোরআনুল কারীমের এত মর্যাদা, কেউ যদি আপনার তরতিলের সহিত কুরআন তেলাওয়াত করে, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কেউ যদি তরতিলের সহিত কুরআন তেলাওয়াত করে, প্রত্যেকটা হরফের জন্য দশটা কইরা নেক। কয়টা কয়টা কয়টা? শর্ত হইল তরতিলের সহিত পড়তে হবে, তাজবিদের সহিত পড়তে হবে। যদি আপনার পড়তে গিয়ে ভুল হয় তাহলে কি দশটা সওয়াব হবে? বন্ধুরা রে আমার, যে পড়লো তার দোষ নাকি? বলে হুজুর আমি পড়তে পারি না। যদি আপনি যে পড়ে তার পাশে বসে শোনেন, আপনারও আমলনামায় একটা হরফের জন্য দশটা করে নেক দেওয়া হবে। এই আমার বন্ধুরা, আব্দুল আওয়াল সুন্নি হাফিজিয়া মাদ্রাসায় ফজরের নামাজটা আপনি মসজিদের মধ্যে হয়ে নাও। মাদ্রাসার তালিবুল ইলমরা কুরআন তেলাওয়াত শুরু করে রাত্রি তিনটা থেকে আপনি সেখানে বসে কুরআন তেলাওয়াত শুনতে থাকেন। প্রত্যেকটা হরফের জন্য আপনার আমলনামায় আল্লাহ দশটা করে নেকি দিবে, দশটা করে নেকি দিবে, দশটা করে নেকি দিবে। আপনি তেলাওয়াত পারেন না, কিন্তু সকালবেলা কুরআন তেলাওয়াত শুনে বের হয়েছেন, ওই দিনে যদি আপনার ইন্তেকাল হয়, আমার নূরের নবী বলে কুরআন তেলাওয়াত করে সকালবেলা ঘর থেকে বের হইয়া তার ইন্তেকাল হইল, কুরআন তেলাওয়াত শোনার কারণে, কুরআন তেলাওয়াত করার কারণে তার মরণটা হবে শহীদি মরণ। জোরে কন্যা আল্লাহু আকবার। সারাদিন কাজ কাম করেছেন, সন্ধ্যাবেলা মাগরিবের নামাজটা এসে মাদ্রাসা মসজিদে পড়েন। এবার ছাত্ররা মাগরিবের পরে তারা ইচ্ছা মতো কুরআন তেলাওয়াত করে। আপনি পড়তে পারেন না, বসে বসে একটু শোনেন, অথবা পড়তে পারেন আপনার তেলাওয়াতটা সহি হয় না, হাফেজ সাহেবের কাছে আপনি পড়ে পড়ে একটু শোনান। এই রাত্রে বেলা কুরআন তেলাওয়াত করে যদি আপনি ঘুমান, আমার মদিনার নবী বলেন ওই রাত্রে যদি তার ইন্তেকাল হয়ে যায় তার মরণটা শহীদি মরণ হবে। কুরআন তেলাওয়াত করে মরার কারণে এই কুরআন তারে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। জোরে কন আল্লাহু আকবার। বাজান, কুরআন তেলাওয়াত সহি লাগবে, কি লাগবে? আর গায়রে সহি বললে আপনার ঈমান যাইবারও আশঙ্কা আছে। এখানে গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আরিয়ল গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আপনাদের কর্ণপাতে আমি বলছি, যদি আপনি কুরআন তেলাওয়াত গায়রে সহি পড়েন, মানে সহি না, তরতিলে সহিত না, তাজবিদের সহিত না, তাহলে আপনার সওয়াবের পরিবর্তে আর গুনাহ হইতে পারে, গুনাহ হবে। যেমন কুল হু আল্লাহ সূরাটা মোটামুটি যারা সাধারণ পাবলিক যে সবাই নামাজের মধ্যে পড়ে, পড়ে না? এই যে কুল হু, প্রথমে কাফ হইলো বড় কাফ, দুই নক্তাওয়ালা কাফ, একটা হলো দুই নক্তাওয়ালা কাফ, আর একটা হলো নক্তাবিহীন কাফ। এক এক বস, এক বস।
এখন যদি আপনি কুল শব্দটা হলো কুল, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ হইলো আল্লাহ, হে রাসূল আপনি বলেন আল্লাহ এক, আল্লাহ কজন? আর যদি কুল হুয়াল্লাহু আহাদ মানে কুল আর কুল বেশ কম কিন্তু বেশি না। আপনি কুলের জায়গা কুল বললেন, অর্থ হইব আল্লাহরে তুমি খাও, কুল অর্থ খাওয়া আর কুল অর্থ বলা, বলা আর খাওয়া কি এক যা? শিরিক হইব নি? বন্ধুরা রে আমার গভীর মনোযোগ, তাহলে কোরআন তেলাওয়াত সহিহ করাইতে হলে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনি সহ বাজান দুনিয়াটা কবর মানে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষার জায়গা। বয়স বেশি হয়ে গেছে, চুল পা দাড়ি পেকে গেছে, বলে হুজুর এখন যদি গিয়ে কোরআন শিক্ষা করে আমার এত মানুষ মন্দ বলবে, নাতি নাতকলটা টিটকারে মস্করি করবে। ও আমার বাবারা ভাইরা, আপনাদেরকে মেসেজ দিয়ে যাই, আপনি যদি শিখতে যান বৃদ্ধ বয়সে আপনার সময় আছে, এখন আপনি কাজ কাম করেন না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আপনার কাজ, আপনি দোকানে সময় না দিয়া হাফেজ সাহেবের কাছে যায় বসে আপনি কুরআন তেলাওয়াত শিখেন, শিখতে পারলেন না চেষ্টা করলেন, শিক্ষারত অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায়, আপনার মরণটা হবে শহীদি মরণ, জান্নাতি মরণ। জোরে কন্যা আল্লাহু আকবার। কুরআন তেলাওয়াত সহিভাবে করতে হলে স্কুলে যাওয়ার লাগবো নাকি মাদ্রাসা যাওয়ার লাগবো? কথা বলেন, স্কুলে না মাদ্রাসা? জেনারেল শিক্ষা না দ্বীনি শিক্ষা? আজকে দ্বীনি শিক্ষা নাই, দ্বীনি শিক্ষা না থাকার কারণে আমাদের সমাজের মধ্যে অনেক কিছুর অভাব হয়ে পড়ছে। আজকে দ্বীনি শিক্ষা নাই, মাদ্রাসা শিক্ষা নাই, কোরআনের শিক্ষা নাই, এই জন্য সমাজের মধ্যে সতীত্ব বলতে কোনো কিছু নাই, ন্যায়পরায়ণতা বলতে কোনো কিছু নাই। ঠিক কিনা বলেন? ন্যায়পরায়ণতা আছে, অথচ ন্যায় বিচার যারা করবে হাসরের ময়দানে আল্লাহ পাক তাদেরকে প্রথম শ্রেণীর জান্নাতে অর্থাৎ আরশে আজিমের নিচের মধ্যে প্রথমে ঢুকাবে। কিন্তু আজকে কোরআনের শিক্ষা নাই, দ্বীনি শিক্ষা নাই, এই জন্য নেই বিচারও নাই। আসেনি? গ্রামের বড় সর্দারের ছেলে যদি অন্যায় করে আলা, বড় ধরনের অন্যায় করে লেছে, গ্রামের মোটামুটি কয়েকজন মাথার বড় ডাইকে করবে যারা তাদের পক্ষে, কি আমার ফুতে তো এটা করে লেছে, কোনো মতে সাইরালা, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আর দুর্বল বেটার ফুতে যদি একটা করে, হ্যাঁ কামটা করছি কি দেখ করে বাপ ডাহাই দেবো, ঠিক কিনা বলেন? এই শুনতো কাম করছি কি একবার এমন ধরা ধরুম একবার জীবনে সাইজ করে দেবো, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজকে এইগুলি হওয়ার পিছনে আপনার নেই বিচার না থাকার পিছনে কারণ হইল কোরআনের শিক্ষা নাই, দ্বীনি শিক্ষা নাই, মাদ্রাসা শিক্ষা নাই, ঠিক কিনা বলেন? আমার কয় হুজুর আপনি হাজার অন্যায় করছেন, আপনার পক্ষে বিচার না কোনো সম্ভব মানে কোনো ব্যাপারই না, কারণ সিগারেটের প্যাকেটটা একটু মোড়া করে দিবেন। আমি কই সিগারেটের প্যাকেট তো এটা প্যাকেট হই, এটা আবার মোড়া করে কেমনে? কয় হুজুর সিগারেটটি খুললা টেহার বান্ডেলটা বইরা দিবেন, দিলে বিচার আপনার পক্ষে, ঠিক কিনা বলেন? বলেন। এই আমার বাবারা গভীর মনোযোগ।
উচিত কথা কিন্তু তিতা লাগবে, উচিত কথা মা ওই বেজা হইলে ওগা হাইরুল গ্রামে দাওয়াত দিলে দিব, না দিলে নাই, ডেলি ডেলি করে যাচ্ছে আল্লাহ আপনাদের দোয়ায়। সবাই কোন মারহাবা। এই যে আমার আগে আমার আগে ভাই জাহিদুল ইসলাম ফারুকী, দেখেন ছোট মোটো বেটা না, গতকালকে মাহফিল করেছে আপনার এই ময়মনসিংহে, আমার আগামীকালকে আপনার সুনামগঞ্জে মাহফিল। প্রত্যেকদিন আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে চলতেছে বাজান। তবে হক কথা বলবো, হক কথা বলতে গিয়ে মরণ আসলে মরবো, এরপরে কোনো অসুবিধা। বন্ধুরা রে আমার গভীর মনোযোগ, একটা নেই বিচারকের দাম কত জানেননি? হাসরের ময়দানে আল্লাহ সাত শ্রেণীর লোককে আরশে আজমের নিচে ঢুকাবে। প্রথম নাম্বার ঢুকবে নেই বিচারক। আজকে তো সমাজে নেই বিচারক নাই, পাপ পরিবারে নেই বিচার নাই, দেশের মধ্যে নেই বিচার নাই, ফ্যামিলির মধ্যে নেই বিচার আজকে উঠে গেছে। চার ভাই দুই বোন, সম্পত্তি আছে বাপের পাঁচ চারিখানি, চার ভাইয়ের নামে চারিখানি লিখে দিছে। দুইটা বোন শূন্য দুইটা আছে, ভাই তোমরা নামে বলে আব্বা লিখে দিছে, আব্বা আমার চার ভাইয়ের নামে আমরা সম্পত্তি লিখে দিলে আমরা কি দিছে? মা তোরা লেখা দোয়া কইরা দিছি। নেই বিচার হইছে? কথা কোন কেন হইছে?